তো ওটা ভুল হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে বর্ণগুলো লিখে রাখছি। খুঁজতেছো? কি খুঁজতেছো? রি খুঁজে পাওয়া নাই। ডিয়ার অডিয়েন্স, ডিয়ার ভিউয়ার্স, আজকে Mamun's English care Academy-র পক্ষ থেকে আমাদের যে এদিকে দেখো, এই যে নার্সারির কিছু শিক্ষার্থী রয়েছে, এদের আজকে পড়া হয়েছে স্বরবর্ণ। তো এই স্বরবর্ণের আজকে প্র্যাকটিস পরীক্ষা হবে, এই স্বরবর্ণের পরীক্ষা হবে। এই স্বরবর্ণের পরীক্ষা আবার প্লাস এটা খেলাও ধরতে পারেন। এই মজার মজার খেলার ভিতরে আমরা স্বরবর্ণের পরীক্ষাটা নিয়ে নিব। দেখি এই পরীক্ষায় কে উত্তীর্ণ হয় আর এই খেলায় কে ফার্স্ট হয়। তো আসো, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আগে আনো, আগে আনো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখানে বর্ণগুলো লিখে রাখছি। আমরা এগুলো উলট পালট করে দিব। এই যে উলট পালট করে দিচ্ছি, এই উলট পালট করে দেওয়ার পরে এদেরকে তাদের আমরা বের করতে দিব, দেখি কে দ্রুত ফাস্টলি বের করতে পারে। আমরা উলট পালট করে দিচ্ছি, আমরা ছড়াইয়া ছিটিয়ে দিব উলট পালট করে। যেহেতু আমাদের এখানে পাঁচজন রয়েছে, আমরা এটা ছড়াইয়া ছিটিয়ে দিব।
দেখছি দেখছি।
এই যে আমরা পাঁচজনের জন্য এটা রেডি করেছি, কথা বলে না, পাঁচজনের জন্য। এদেরকে বুঝিয়ে দিচ্ছি কিভাবে খেলাটা খেলবে। তোমরা ফার্স্ট এখানে যেই এখানে তোমাদের স্বরবর্ণ লেখা আছে, কি বর্ণ? স্বরবর্ণ। স্বর ও থেকে নিয়ে কি পর্যন্ত? ঔ পর্যন্ত। আমি যেই বর্ণের নাম বলবো, ওই দিক থেকে আমি যে বর্ণের নাম বলবো সেই বর্ণটা তোমরা এখান থেকে বাছবা। বাছে তোলার পরে ওই বর্ণটা আমাকে দিবা। যে আগে দিবে সে কি ফার্স্ট, যে আমাকে দিবে সে কি ফার্স্ট। তাহলে তোমরা রেডি? Are you ready? রি বর্ণ, কি বর্ণ? রি বর্ণ খুঁজে বের করবা। 1 2 3। এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দেখো। মাথা সহ দেখো, কিন্তু
Rico!
তুমি এদিকে দাঁড়াও, আবার এরকম করো। খোঁজো, পাঁচটা করে আছে না, পাঁচজনেরই আছে, পাঁচজনেরই আছে।
Naike! Rinai!
ওইদিকে দেখাও, এদিকে দেখাও।
Rinai!
তাহলে এই তিনজন আনছে, দেখি এই তিনজন কি আনছে। তোমরা পাওনি এখনো? এই দেখো, তোমরা পাওনি এখনো? কি কি খুঁজতেছো? কি খুঁজতেছো? রি খুঁজে পাও নাই। দেখি তো কে পাইছে। তোমরা তিনজন পাইছো, তোমরা তিনজন রি পাইছো। আসো, কাছে আসো, কাছে আসো, রি দেখাও তো।